সকলকে হেদায়েত দান করেন, সকলকে প্রেম যেন তাদের অন্তরে, সকলের অন্তরে দান করেন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ومن لدنك رحمة. মাওলাল করিম, দোয়া করতে আমরা হাত বাড়িয়েছি আপনার শাহী দরবারে। আসরের পরে দোয়া কবুল হয়। এখানে অনেক ওলামা যে কোরআন আছেন, ছাত্ররা আছেন, হ্যাঁ, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা আছেন, জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে মাফ করে দিয়ে তাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। যারা অঙ্গহানি হয়েছে তাদের জীবনটা যেন সুন্দর চলে তার ব্যবস্থা আপনি করে দিয়েন। আয় আল্লাহ, এত শহীদ, এত অঙ্গহানি লোকের বিনিময় এই দেশটা যেন কোনো সময় যেন তার মাঝে জুলুম আর পাপ প্রতিষ্ঠিত না হয়, সেই দিকটাকে বিবেচনা করে মাওলা, এই আত্মাগুলোকে সামনে রেখে আপনি ইসলামের দ্বারকে খুলে দেন এবং শান্তিময় একটি দেশ আমাদেরকে উপহার দেন, যেই দেশ মহাব্বত, একে অপরকে পরামর্শ দিয়ে সামনে অগ্রসর করে নেওয়া, যেন এই সোনার মাটিটা, প্রতিটা ইঞ্চি মাটি যেন সোনার হয়ে যায়, দ্বীনের হয়ে যায়, মুসলমানের হয়ে যায়, সেভাবে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ, এতগুলো আত্মা আপনার এই দেশের মাটিকে জুলুম মুক্ত করার জন্য দেওয়া হয়েছে। আয় আল্লাহ, যারা যে অবস্থায় জুলুম করেছে তাদেরকে তওবা করার তৌফিক দান করেন। যারা আমরা জান দিয়েছে তাদেরকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করেন। যারা এখন দেশ শাসন করবে তাদেরকে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কানুন যেন করতে না পারে সেই মানসিকতাটা তৈরি করেন, এবং যেন বাংলাদেশটা জুলুমের রাজ্য না হয়, ফাসাদের রাজ্য না হয়, কোনোভাবেই যেন মানুষ অত্যাচারিত না হয়, প্রত্যেকেই প্রত্যেকের অধিকার যেন পায় সেই ব্যবস্থাটা আপনি করে দেন। আল্লাহ, এতগুলো মানুষের দোয়াকে আপনি কবুল করবেন না? অবশ্যই কবুল করবেন। আপনি আমাদের দোয়াগুলো কবুল করেন। দেশ একটি শান্তিময় দেশ আমরা চাই, যে দেশে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অত্যাচার করব না, জুলুম করব না, বিদ্বেষ করব না, এইভাবে যেন পুরা দেশের মানুষগুলো এক এবং নেক হয়ে যায় সেই ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ, যারা রাষ্ট্রযন্ত্রে জুলুমকে প্রসারিত না করে তারা যেন ইনসাফ কায়েম করতে পারে সেই তৌফিক দান করেন। নির্বাচিত সরকার আসলেও যেন ইনসাফ কায়েম করে, জুলুমের রাজ্য যেন না হয় সেই ব্যবস্থা আপনি করে দিয়েন। যাদেরকে সরকারে বসাবেন তাদেরকে আপনি পুরা দ্বীনের বুঝ দিয়ে দিয়েন। আয় আল্লাহ, পুরা দ্বীনের বুঝ দিয়ে দিয়েন, তাদের মাঝে মুসলমানিত্ব দিয়ে দিয়েন। কোরআন, আল্লাহ, আল্লাহ রসুলের প্রেম আপনি বাংলাদেশ চাই। আল্লাহ, আমরা জুলুম মুক্ত বাংলাদেশ চাই। প্রত্যেকে প্রত্যেকের অধিকার যেন সুন্দরভাবে গ্রহণ করতে পারে, পায়, সেই একটা বাংলাদেশ আমরা চাই। সেই বাংলাদেশের জন্য আমাদের এই দোয়াটা কবুল করেন, আমাদের শহীদদেরকে কবুল করেন, আমাদের গাজীদেরকে কবুল করেন, সকল দেশ মানুষ, দেশের সকল মানুষকে আপনি শান্তিপ্রিয়ভাবে কবুল করেন।
আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দেন, যারা এখনো হাসপাতালে কাতরাইতেছে তাদেরকে পুরোপুরি সুস্থতা দান করে দেন। আল্লাহ, তাদের সুচিকিৎসার ব্যবস্থা আপনি কুদরত থেকে করে দেন, রাষ্ট্রীয় পক্ষ থেকেও করা হোক। আয় আল্লাহ, এটা তো একটা ওসিলা, আপনি তাদেরকে সুস্থ করে দেন, আবারও স্বাভাবিক জীবনে ফেরত আসার তৌফিক দান করেন। বিশেষ করে আমরা ভৈরবে দোয়া করতেছি, ভৈরবের মাটি যেন পবিত্র হয়ে যায়, জুলুম অত্যাচার যেন না থাকে, কোনো পর্যায়ের জুলুম অত্যাচার যেন না থাকে, ভাই ভাই মিলে যেন থাকতে পারি সেই তৌফিক দান করেন। এইখানে যেন ভৈরবের মাটিতেও যেন অনইসলামিক কোনো কাজ না হয়। মাওলা, যারা কনসার্ট করতে যাচ্ছে তাদেরকে সহি বুঝ দিয়ে দেন, তারা এটাকে কোরআনের মাহফিল করে ফেলুক। আয় আল্লাহ, ঘোষণা দিতে দেরি হবে, মানুষ জমবে ওখানে। গান বাদ্য না করে যদি কোরআনের তেলাওয়াত, কোরআনের আলোচনা করে, তাহলেই তো অনুষ্ঠান হয়ে গেল। তাদেরকে একটা সহি বুঝ দিয়ে দেন, সহি বুঝ দিয়ে দেন, সহি বুঝ দিয়ে দেন। আল্লাহ, এই দেশকে দ্বীনের জন্য মুসলমানদের নিরাপদ ঠিকানা হিসেবে কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين، برحمتك يا أرحم.